আসসালামু আলাইকুম। স্মার্ট স্যানিটারি প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কিছু আকর্ষণীয় ডিম কমোড দেখাবো, যেগুলোকে আমরা ডিম আকৃতির কমোড বলে থাকি। এখানে যে ফার্স্টে কমোডটি দেখতেছেন, এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের কমোড এবং এটা একটি হিট কালার কমোড এবং কি আপনার এটা ইউএফ সিট কভার এবং আপনি চাইলে সম্পূর্ণ আপনি গোল্ডেন সেট আপ করতে পারবেন। এবং এখানে যে কমোডটি দেখতেছেন ব্ল্যাক কালারের, এটা চাইলে আপনি সম্পূর্ণ ব্ল্যাক কালারের সেট আপ করতে পারবেন। আমাদের কাছে black colour one piece basin আছে এবং আপনি কমোডও ব্ল্যাক কালার নিতে পারতেছেন এবং ফুল ফিটিংস আপনি ব্ল্যাক কালার দিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ ক্যাবিনেট রয়েছে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও এখানে কিছু আকর্ষণীয় যে কমোডগুলো আছে, আজকে মূলত ভিডিওটা হলো কমোডের জন্যই, এই ডিম আকৃতির কমোড নিয়ে। এখানে যে কমোডগুলো দেখতেছেন, এগুলো প্রত্যেকটাই অনেক উন্নত মানের ফ্লাশের এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার 15 বছরের ফ্লাশিং গ্যারান্টি আছে। প্রত্যেকটা প্রোডাক্টেরই 15 বছরের ফ্লাশিং গ্যারান্টি যেমন আছে, এবং হলো এগুলোর কালারটাও খুবই উন্নত মানের মেশিন মাধ্যমে করা। এবং এখানে যে কমোডটা দেখতেছেন, এটা খুবই আকর্ষণীয় একটি কমোড। এই কমোডের সাথে আপনার বেসিন ম্যাচিং করে দেওয়া যাবে। এবং এগুলোর প্রাইস অনেকেই এইগুলোর প্রাইস নিয়ে আপনার প্রশ্ন করে থাকেন। এগুলো আমাদের কাছে যে কমোডগুলো আছে ডিম আকৃতির, এগুলো মিনিমাম প্রাইস হলো 18,000 এবং ম্যাক্সিমাম আমাদের কাছে আছে আপনার 40,000 টাকা পর্যন্ত। আপনি যে টাইপ এবং যে কোয়ালিটি এবং যে ফ্লাশিং সেট আপে পছন্দ করবেন, সকল সেট আপ এবং সকল ফ্লাশিংয়ের উপর ডিপেন্ড করেই আপনার এগুলোর প্রাইসটা নির্ধারিত করা হয় এবং আমাদের পার্সেসের উপর ডিপেন্ড করেই আপনার এটা নির্ধারিত করা হয় আর কি। সো এক একটার প্রাইস এক এক রকম, এই জন্য আমি আপনাকে এভাবে একসাথে ভেঙে ভেঙে বললাম না। আপনি যে কমোডটা আপনার পছন্দ হয় সেটা আমাকে কাইন্ডলি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে ছবি আমাকে দিলেই আমি আপনাকে এটার প্রাইস এবং কত টাকা একদম লাস্ট রাখা যাবে মিনিমাম প্রাইসটা আমি আপনাকে জানিয়ে দেবো। আপনার প্রাইস পছন্দ হলে, গুণগত মান ভালো লাগলে আপনি আমাদের কাছ থেকে ক্রয় করবেন। সো এখানে যে কমোডগুলো দেখতেছেন, এই কমোডগুলো খুবই আকর্ষণীয় কমোড এবং আপনাদের পছন্দনীয় কমোড এবং এগুলো দেখা মাত্রই আপনাদের ভালো লাগবে। আপনারা যারা চাচ্ছেন যে একটু আকর্ষণীয় আপনার বাথরুমকে করে তুলবেন, তাদের জন্য এই কমোডগুলো বেস্ট। এই যে এখানে যে কমোডটা দেখতেছেন, এই কালারের আপনি চাইলে আমাদের কাছ থেকে কেবিনেটও নিতে পারবেন। আমাদের কাছে এই কালারের কেবিনেট আছে এবং সেম কালারটারও আপনার আপনার ওয়ান পিস বেসিন আছে আর কি, চাইনিজ বেসিন যেগুলোকে বলা হয়। সো এখানে যে কমোডটা দেখতেছেন, এই কমোডের বেসিনটা পাশাপাশি দেওয়া আছে। সো এই বেসিনটা আপনারা নিতে পারেন এটার সাথে ম্যাচিং করে। এছাড়াও আমাদের কাছে সকল রকম অ্যাক্সেসরিজ রয়েছে। আর এখানে এই যে কমোডটা দেখতেছেন গোল্ডেন কালারের, এই কমোডটাও কিন্তু আপনার কোনো নর্মাল ফ্লাশ না, এটা সাইফোনিক ফ্লাশ। সো এটার গুণগত মান বলতে গেলে আপনার আমার অনেকটা সময় নিয়ে বলতে হবে, আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি কিন্তু এখানে প্রত্যেকটা কমোডেরই বিশ্লেষণ সুন্দরভাবেই করতে পারতাম, বাট সময়টা বেশি লেগে যাবে। আর আপনারা একটা ভিডিও এত সময় ধরে দেখলে আপনারাও বোরিং ফিল করতে পারেন। এই জন্য আমি প্রত্যেকটা কমোডকে আমি ভাগ ভাগ করে না বলে একসাথে বলে যাওয়ার চেষ্টা করতেছি। সো এগুলো প্রত্যেকটাই আপনার ফ্লাশিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না, প্রত্যেকটারই স্ট্রং ফ্লাশ এবং এগুলার প্রাইস আপনার এগুলার ফ্লাশিং এবং হলো আপনার এগুলার সিরামিক্সের ওয়েট, এগুলোর উপর ডিপেন্ড করেই হয়। সো এখানে আমাদের কাছে আরও ভিন্ন ভিন্ন রকমের কমোড আছে এবং অনেকেই চায় আপনার কিছু টপ বেসিন দিয়ে কেবিনেট বানানোর জন্য, তারা টপ বেসিন আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় টপ বেসিন আছে, এখানে কিছু ডিসপ্লে করা আছে। এছাড়াও আরও অনেক অনেক কালেকশন আমাদের কাছে আছে, যেগুলো জায়গা স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারিনি। এবং এছাড়াও আমাদের আরও দুইটা শোরুম আছে, ওইখানেও অনেকগুলো প্রোডাক্ট ডিসপ্লে করা আছে। আপনারা আমাদের লোকেশনে যদি আসেন ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন এবং আপনাদের যতক্ষণ না পছন্দ হয় আপনাদেরকে ইনশাল্লাহ আমরা ততক্ষণ পর্যন্ত প্রোডাক্ট দেখাতে পারবো। সো পছন্দ হতে হবে, এত কালেকশন রাখছি যে আপনারা যদি মন মতো নিজের বাথরুমকে এবং আপনার মন মতো যদি নিজের ডাইনিং স্পেসকে সাজাতে চান, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ ফিরে যেতে হবে না, কিছু না কিছু কোনো না কোনোটাই আপনার পছন্দ হয়ে যাবে। এত এত প্রোডাক্টের মধ্যে না পছন্দ হওয়ার কিছু না। উনি আমার খুব কাছের একজন প্রাণপ্রিয় ভাই। এই দোকানটার সম্পূর্ণ গোছানোটা ওনার হাত দিয়েই এবং এই শোরুমটা উনি পরিচালনা করেন। আল্লাহ ওনার নেক হায়াত দান করুক। এবং আপনি এখানে আরও অনেক রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন, আকিজের এবং তানভীর মেটালের, এমনকি আপনি সকল ধরনের কিচেন সিঙ্ক এবং কিচেন হুড, সকল বাথরুম অ্যাক্সেসরিজ, এগুলো সবই এখানে পেয়ে যাবেন। এক দোকান থেকেই আপনি A to Z product নিতে পারবেন। সো আমাদের যে দুইটা শোরুম আছে ওইখানে আরও আকর্ষণীয় কালেকশন আছে। সো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।